আপনাকে স্বাগতম জানাই নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre IK study force একাডেমিতে। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের নতুন দুজন ছাত্রকে নিয়ে, যারা গতদিন বা গতকাল ভর্তি হয়েছে আমাদের এখানে। সেই সুদূর বীরভূম থেকে তারা এসেছে এবং তাদের অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, স্যার বীরভূমের ছেলেদের ভর্তির ভিডিও চাই এবং আমাদের এই প্রতিষ্ঠানটি ঠিক কেমন, তাদের কেমন অভিজ্ঞতা লেগেছে, তারা কোথায় থেকে এসেছে, কীভাবে আসলো, সমস্ত কিছু জানাবো আপনাদের সঙ্গে। তার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনার ছেলের স্বপ্ন বা আপনার ভাইয়ের স্বপ্ন বা আপনার মেয়ের স্বপ্ন আমরা পূরণ করব। এখানে police, CRPF, BSF, CISF, Assam rifle থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাকরির একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আইকে স্টাডি ফোর্স একাডেমি। তো চলুন শুরু করা যাক। আমি তাদের নাম জিজ্ঞাসার মাধ্যমে জিজ্ঞেস করব। আচ্ছা বাবু, তোমার নাম?
আমার নাম শেখ সাইদুল।
শেখ সাইদুল। তোমার বাবার নাম?
শেখ আশরাফুল।
আচ্ছা সাইদুল, তুমি এখান থেকে কিভাবে পরিচয় ঘটলো আমাদের সঙ্গে তোমার?
বাবা প্রথমে ইউটিউবে দেখেছিল, ইউটিউবে ভিডিও দেখার পর আমাকে শোধায়, আমি বাবাকে হ্যাঁ
জানাও যে এখানে। তারপরে কি তোমার বাবা সরাসরি ভর্তি করে দিল না দেখতে এসেছিলো?
বা না, বাবা দেখতে এসেছিলো, জায়গাটা খুব ভালো, বাবা আমাকে গিয়ে বললো, আমি আবার এলাম ভর্তি হতে।
ভর্তি হতে। আচ্ছা, ভর্তি হওয়ার সময় তোমরা কে কে এসেছিলে?
আমি, বাবা, মা, বোন সবাই মিলে এসেছিলাম।
সবাই মিলে এসেছিলে। তারা কি তোমার মা বাবা এসে ভর্তি করে দিয়ে চলে গেছিলো না থেকেছিল এখানে?
থেকেছিল একদিন।
হ্যাঁ, তাহলে আপনারা যদি মনে করেন যে আপনাদের ছেলে বা মেয়েকে এখানে নিয়ে আসবেন, এসে এখানে থাকবেন, দেখবেন পরিবেশ, দেখে ভর্তি করাবেন, আপনারা আসতে পারেন, আপনাদের এই সুযোগ কিন্তু দেওয়া হবে। ইয়েস, একদম ঠিক ভেবেছেন। কারণ আচ্ছা, তোমরা এখানে ভর্তি যে হলে, ঠিক আছে, তো আমাদের এই একাডেমিটি তোমার কেমন লেগেছে?
খুব সুন্দর।
খুব সুন্দর লেগেছে। আচ্ছা, আমি ওর সঙ্গে একটু কথা বলবো, ঠিক আছে? আমি ওর নাম জানবো, কারণ ও সে ওই জায়গা থেকে গেছে। আচ্ছা বাবু, তোমার নাম কি?
মানস সাহা,
মানস। আচ্ছা মানস, তুমি কোথা থেকে গেছো?
বীরভূম থেকে,
বীরভূমের কোথায়, একটু অ্যাড্রেসটা বললে ভালো হয়।
সাঁইথিয়া থানা অন্তর্গত পূর্বালি গ্রাম থেকে এসেছি।
বলবো না। আচ্ছা, তুমি এখানে কি কারণে কিংবা কি উদ্দেশ্যে বা কি স্বপ্ন নিয়ে গেছো?
এখানে আমি এসএসসি জিডির জন্য আসাম রাইফেলের স্বপ্ন আছে আমার এটা।
আচ্ছা, নর্মালি এসএসসি জিডি, যেখানে আমরা 8 বাহিনী বা 6 বাহিনী বলতে পারি, BSF, CRPF, CISF, ITBP, Assam rifle, এই বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টে নিয়োগ করা হয় বা সরকারি চাকরি দেওয়া হয়। তার মধ্যে আসাম রাইফেলসের কিন্তু সে স্বপ্ন দেখেছে, কারণ জানে যে গত বছর আসাম রাইফেলের কয়েকজন ছেলে আমাদের এখানে কিন্তু চাকরি পেয়েছে। আপনাদের সামনে তার ভিডিও কিন্তু আমরা দিয়েছি, আপনি যদি পুরাতন ভিডিও দেখুন তাহলে কিন্তু পারবেন। আচ্ছা, তোমরা যে এখানে নতুন এসেছো, উপস্থিত হয়েছো, তো অনেক জায়গায় শুনি যে নতুন পুরাতন যারা ছেলেরা আছে বা সিনিয়র যারা দাদা আছে, তারা নাকি অনেক সময় র্যাগিং করে বা অত্যাচার করে বা এইরকম কিছু। তো তোমরা যে ছিলে একদিন, তো তোমরা কি বুঝলে এরকম কিছু অত্যাচার বা র্যাগিং হচ্ছে?
ওসব কোনো চাপ নেই এখানে।
এখন চাপ আছে? কেমন তারা কেমন ব্যবহার করেছে?
না, কোনো দাদারাও ভালো, সব কিছু যা হবে সব শেয়ার করে সব কিছু।
সব কিছু তারা শেয়ার করে। আচ্ছা, তুমি কি কোনো বই টই কেনা হয়েছে বা কি কি কিনেছো?
হ্যাঁ, কিছু কেনা আছে।
কি বই বলো তো শুনো।
ক্র্যাক WBC general knowledge আছে, সুবীর চঞ্চল ঘোষের আছে, নিমেষের অঙ্ক,
আচ্ছা, ও বলেছে অঙ্কের চঞ্চল ঘোষ, যেটা দিয়ে ও শুরু করবে, তারপরে শিখে গেলে সুবীর দাস নিয়ে শুরু করবে, তারপরে জিআই সুবীর দাসের এবং ক্র্যাক, যেটা আমাদের জিকে সব ডিপার্টমেন্ট আছে, এবং ছোটোখাটো কিছু বই আছে জিকের, ছোটোখাটো বই যেগুলো দরকার হতে পারে, সেই বইগুলো নিয়ে কিন্তু শুরু করেছে।
সুবীর দাস।
তার মানে আপনাকে আমি এত বিশ্লেষণ কেন করে বলছি, কারণ ওর যে ইচ্ছে বা স্বপ্ন বা টার্গেট বা লক্ষ্য পরিষ্কার, সে কি হতে চায়, তা হতে হওয়ার জন্য কী কী দরকার আছে, সমস্ত কিছু পরিষ্কার আছে। তো আপনি বলবো আপনার ছেলে বা মেয়েকে স্বপ্ন দেখছেন, তাহলে টার্গেট পরিষ্কার করুন, লক্ষ্য স্থির করুন, চলে আসুন আমাদের এখানে একেবারে খুব অল্প খরচে, ভাবতেই পারবেন না। ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, একদম ঠিক শুনেছেন, 100% ফ্রি। একেবারে সেই জায়গায় না আসলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে মাসে 4000 5000 এরকম কোনো গল্প নেই, খুব সামান্য খরচ, যে খরচটা না নিলেই নয়। এবার আপনি ভাবছেন চাকরি পাওয়ার পরে 4 লক্ষ 5 লক্ষ ডিমান্ড করবে, অরিজিনাল ডকুমেন্ট রেখে দেবে, এরকম কোনো গল্প নেই। আচ্ছা বাবু, আমরা কি তোমাদের অরিজিনাল ডকুমেন্ট জমা নিয়েছি?
না না
আর চাকরি পাওয়ার পরে 3 লক্ষ বা 4 লক্ষ টাকা এরকম কিছু বলেছি?
না না।
আমরা সবাই জানি যে আমরা 1 লক্ষ টাকা নিয়ে থাকি, চাকরি পাওয়ার পর 1 লক্ষ টাকা নিয়ে থাকি, এবং সেই কথাগুলি আপনারা জানেন। আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদেরকে আমাদের যে নম্বর ভেসে উঠেছে সেই নম্বরে আপনারা ফোন করবেন। আচ্ছা, তোমাদের আর কি ভালো লেগেছে? তোমরা কি মাঠে গেছিলে সকালবেলায়?
হ্যাঁ, আচ্ছা, মাঠ গিয়েছি।
না, তুমি মাঠে গেলে? মাঠে স্যার কেমন লেগেছে, কি কি করিয়েছে?
মাঠে দারুণ স্যার। আজকে রানিং করেছি প্রথমেই, প্রথমে না, প্রথমে ওখানে জগিং করলাম, শরীর গরম জগিং করেছি, রানিং করলাম, তারপর আবার পিটি হলো।
রানিং করেছে প্রথমে খানিক জগিং করলে, তারপরে রানিং করলে, তারপর আবার পিটি হলো। তারপর আপনি বুঝতে পারলেন আমাদের যিনি স্যার আছেন তিনি এক্স আর্মি ম্যান, আর্মিতে চাকরি করতেন, তারপরে এখানে এসে ছেলেদের সঙ্গে বন্ধুত্ব আকারে এবং খুব সুন্দরভাবে একদম বুকে হাত দিয়ে বলতে পারে 100% একেবারে জেনুইনভাবে যেটা হয় একজন আর্মি ম্যান, যে রিয়েল আর্মি কাকে বলে সেটা এখানে আসলে বুঝতে পারবেন। কারণ আপনি এদের কাছে, আমি এদের কাছে আরেকটু কথা বলি, আর কেমন লেগেছে, মানে অন্য অন্য তো তোমরা পিটি করেছো নিশ্চয়ই বাড়ি থেকে, এখানে পার্থক্য কী দেখেছো মনে হচ্ছে?
হুম। পার্থক্য অনেক পার্থক্য স্যার, যেরকমভাবে করাচ্ছে মনে হয় ট্রেনিং সেন্টারের মধ্যে ট্রেনিং করছে একবার।
অনেক পার্থক্য। হ্যাঁ, একদম ট্রেনিং ফোর্সের মতো ট্রেনিংয়ের মতো করেছে, একদম হাতে ধরে সুন্দর ব্যবহার, কোনো এমন নেই যে কঠোর, তাও নেই, যতটা প্রয়োজন ততটাই তিনি করেন, <clears throat> সেই নিয়মে করেন।
হুম। হুম।
এছাড়াও আপনারা দেখতে পেয়েছেন আমাদের ডিজিটাল ক্লাস থেকে শুরু করে রুমগুলো অতি সুন্দর, যা অন্য পশ্চিমবঙ্গের কোনো একাডেমিতে বা কোচিং সেন্টারে নেই। কারণ গাদা গাদা ছেলে একটা রুমে 5 জন 7 জন 10 জন করে কী করে ভর্তি করে। আমাদের এখানে একটা রুমে এরা যেখানে রুমে আছে একটা চৌকির উপরে দুজন করে থাকে। তো আপনার সঙ্গে ভালো লাগলো কথা বলে, আপনারা ভিডিও শেয়ার করুন, আসতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন। আরেক কয়েকটি কথা আপনাকে না বললেই না, যারা আপনারা মাধ্যমিক পাশ করেছেন তাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ স্কুলের দায়িত্বের সাথে সাথে আপনারা যদি আপনার ছেলে মেয়েকে 9 থেকে ভর্তি করতে চান পড়াতে পারেন। 9 10 হ্যাঁ 11 12 সমস্ত টিউশন থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব আমরা পুরোপুরিভাবে নেব এবং তার জন্য বিশেষভাবে কোর্স আছে, সেগুলোর সঙ্গে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।